ধর্মকে রাজনীতির হাতিয়ার বানানো সম্বন্ধে বাংলাদেশে একটা কনসেনসাস আছে।
24-এর গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড মাহফুজ আব্দুল্লাহর একটা খণ্ড অংশ বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আলোচনার জন্ম দিয়েছে এবং সেখানে অনেকে এটা প্রমাণ করতে চেয়েছে যে মাহফুজ আব্দুল্লাহ তিনি বলেছেন যে ধর্মভিত্তিক রাজনীতি করা এটা যাবে না বা ধর্মভিত্তিক রাজনীতির এটা তিনি বিরোধিতা করেছেন। তবে আমি তার আলোচনাগুলো আমি ঘেঁটে দেখেছি যে আসলে তিনি কোথাও এরকম কোনো বক্তব্য দেননি, সেটির প্রমাণ এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন।
আমি আবারও বলি, কথাটা ছিল ধর্ম নিয়ে রাজনীতি, নট ধর্মভিত্তিক রাজনীতি। ধর্মকে রাজনীতির হাতিয়ার বানানো সম্বন্ধে বাংলাদেশে একটা কনসেনসাস আছে। এবং যারা ধর্মভিত্তিক রাজনীতি করে তারাও বলে থাকেন যে ধর্মকে রাজনীতির হাতিয়ার করে। কিন্তু ধর্মভিত্তিক রাজনীতি সম্বন্ধে আলাদাভাবে কোনো রকম বক্তব্য এখানে উপস্থাপিত হয় না।
এখানে উনি দুটো বিষয় নিয়ে আলোচনা করেছেন, সেটি হচ্ছে যে এক নম্বর হচ্ছে যে ধর্মকে পুঁজি করে রাজনীতি করা এবং দ্বিতীয়ত হচ্ছে যে ধর্মভিত্তিক রাজনীতি করা। এই দুটো বিষয়কে উনি পার্থক্য করেছেন। প্রথমত আমরা বোঝার ট্রাই করি যে আসলে ধর্মকে পুঁজি করে রাজনীতি করার বিষয়টা। ধর্মকে পুঁজি করে রাজনীতির মানে হচ্ছে যে ধর্মকে হাতিয়ার বানিয়ে রাজনীতি করা। যেমন এটার যদি উদাহরণ দিই এভাবে, অনেকে দেখবেন যে ইসলামিক যে সমস্ত পলিটিক্যাল পার্টি আছে তাদের অন্যতম একটা পলিটিক্যাল পার্টি, তাদের আমির এই কথা বলেছিল যে যদি আমাকে আপনারা ভোট দেন তাহলে সেই ভোটটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাবে। এবং তিনি আরেকটা কথা বলেছেন, সেটি হচ্ছে যে ভোট হচ্ছে উত্তম জেহাদ। সো এটি হচ্ছে এক্সাম্পল যে ধর্মকে হাতিয়ার বানিয়ে রাজনীতি করার মতো বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে ধর্মভিত্তিক রাজনীতি করা মানে কি? ধর্মভিত্তিক রাজনীতি করা মানে হচ্ছে যে ধর্মের অনুশাসন মেনে রাজনীতি করা। বাংলাদেশে আসলে ধর্মভিত্তিক রাজনীতি কতটুকু চর্চা হয় সেটা প্রশ্নের বিষয়। যেমন আপনারা বুঝবেন বিষয়টা যে বাংলাদেশের যে সমস্ত ইসলামিক পলিটিক্যাল পার্টি আছে তারা কিন্তু ডেমোক্রেসির যে রুলস আছে সেটা মেনটেন করেই কিন্তু রাজনীতি করে। সো বাংলাদেশে আসলে কতটুকু ধর্মভিত্তিক রাজনীতির চর্চা হয় সেটাও কিন্তু একটা প্রশ্নবিদ্ধ বিষয়। এটা হচ্ছে প্রথম আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই করেছি যে মাহফুজ আব্দুল্লাহ তিনি কোথাও এরকম কোনো বক্তব্য দেন নাই যে ধর্মভিত্তিক রাজনীতি করতে দেয়া যাবে না বা এটা ভুল। দ্বিতীয়ত যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে যে উনি 5ই অগস্ট একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসে উনি বলেছেন যে মুক্তিযুদ্ধের পর জনগণের এত বড় অংশ এত আবেগ দিয়ে দেশকে ভালোবাসেনি এবং দ্বিতীয় বলেছেন যে দেশের জন্য যান কোরবান করার শপথ করেনি। আমরা এই দুটো কথাকে আমরা একটু বিশ্লেষণ করি। প্রথম বলেছেন যে মুক্তিযুদ্ধের পর জনগণ এতটা আবেগ দিয়ে বাংলাদেশকে ভালোবাসেনি, এটা যথার্থতা রয়েছে। কারণ হচ্ছে যে বাংলাদেশের মানুষ, যে সমস্ত মানুষ ছিল তাদের অধিকাংশই নিজেকে ভালোবেসেছে, দেশকে ভালোবাসে নাই। দেশকে যদি ভালোবাসতো তাহলে বাংলাদেশের চিকিৎসা খাত, রাজনৈতিক খাত, বিচার খাত, সবগুলো খাত কিন্তু একেবারে সুষ্ঠু আইনি দ্বারা কিন্তু লালিত হতো, পালিত হতো, কিন্তু সেটা হয় নাই।
বরং গোটা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ তারা দেশকে ভালোবাসে নাই, বরং নিজেকে ভালোবেসেছে। তাহলে এখানে সমালোচনার কোনো বিষয় নেই, এই কথার আসলেই উপযুক্ত যথার্থতা এবং যৌক্তিকতা রয়েছে। দ্বিতীয়ত বলেছেন যে দেশের জন্য জান কোরবান করার শপথ করেনি। আসলে বাংলাদেশের মানুষ তারা এত বড় একটা আন্দোলন যে করবে, এজন্য যে একজন লিডার প্রয়োজন সেটা আসলে পায়নি, এবং এই আন্দোলনের লিড দেওয়ার মতো উপযুক্ত লিডার কবে আসবে? কারণ এত বড় একটা আন্দোলন, সেটার পিছনে যদি লিড দেওয়ার মতো যদি উপযুক্ত যদি ব্যক্তি না থাকে, তাহলে সেই আন্দোলন আসলে কতটুকু দূর যায় সেটা কিন্তু ভাববার বিষয়। সো এখানে আমার মনে হয় যে তিনি এখানে কোনো বৈষম্য করেননি। সো এখানে আমি দুটো বিষয় ক্লিয়ার করেছি। প্রথমত হচ্ছে মাহফুজ আব্দুল্লাহ তিনি কোথাও বলেন নাই যে ধর্মভিত্তিক রাজনীতি করা যাবে না, এবং দ্বিতীয়ত তার স্ট্যাটাস ঘিরে যে প্রশ্ন তৈরি হয়েছে সেখানেও কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাদের মত প্রকাশ করার স্বাধীনতা রয়েছে, এবং আমার কাছে মনে হয়েছে যে এখানে আসলে তিনি কোনো ধরনের বৈষম্য করেননি। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.